নমস্কার বন্ধুরা, Vakti Darshanum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। ভগবান শিবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। বন্ধুরা, সামনেই আসছে শিব চতুর্দশী। আজকের পর্বে আমরা জানব শিব চতুর্দশীর মাহাত্ম্য, কেন শিবলিঙ্গের পুজো করা হয়, জানব শিবরাত্রির ব্রত করলে কি ফল পাওয়া যায়, শিবরাত্রির ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য। এছাড়াও জানব মহাদেবের আশীর্বাদ লাভ করতে শিবলিঙ্গে জল ঢালার সময় কোন কোন নিয়মগুলি মেনে চলতে হবে। সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vakti Darshanum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভোলানাথ শিব অর্থাৎ দেবাদিদেব মহাদেবের পূজা অনুষ্ঠিত হয়। দেবাদিদেব মহাদেব, ভোলানাথ, শিবশম্ভু ইত্যাদি নাম সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত প্রিয়। আদরমাখা শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসায় ভরা নাম। পরমেশ্বর ভগবান ছয় ধরনের অবতারের মাধ্যমে নিজেকে প্রকাশ করে কার্য সম্পন্ন করেন। এর একটি হচ্ছে গুণাবতার। প্রকৃতির তিন গুণের অধীশ্বর ব্রহ্মা, বিষ্ণু ও শিব যথাক্রমে সৃষ্টি, পালন ও প্রলয়ের কাজে নিয়োজিত পরমেশ্বর ভগবানেরই তিন গুণাবতার। যদিও পরমেশ্বর ভগবান নিজে গুণাতীত, প্রকৃতির তিন গুণের কোনোটি তাকে স্পর্শ করতে পারে না। তবুও প্রয়োজন হেতু জগৎ সংসার মহাপ্রলয় সাধন করার জন্য তিনি তমগুণের অধীশ্বর হয়ে দেবাদিদেব মহাদেব হন। তখন শিব পরমেশ্বর ভগবান নন। ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে, ক্ষীরং যথা দধি বিকার বিশেষ যোগাৎ সঞ্চয়তে ন হি তত পৃথগস্তি হেতু য সম্ভবতা মপি তথা সমুপৈতি কার্যাৎ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অর্থাৎ দুধকে যেমন বিকারযুক্ত করে এর গুণ পরিবর্তন ঘটিয়ে দধিতে পরিণত করলেও দুধ থেকে পৃথক কোনো তত্ত্ব হয় না, সেইরূপ যিনি কার্যবশত শম্ভুতাপ্রাপ্ত হন সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। ভগবানের এই রূপটিরও প্রয়োজন আছে, কারণ প্রেম ভালোবাসা দিয়ে ধ্বংস বা বিনাশ কার্য সম্পাদন মানানসই হয় না। তাই যখন এই জগৎ সংসার ধ্বংস বা মহাপ্রলয় সাধন করতে হবে, ঠিক তখনই তিনি সংহারকর্তা দেবাদিদেব মহাদেব রূপ ধারণ করেন। মহাদেব পৃথক কোনো ব্যক্তি নয় বা পরমেশ্বর ভগবানের দ্বিভুজ মুরলীধর রূপও নয়। দেবাদিদেব মহাদেবের অনেক নামের মধ্যে শিব নামটির একাধিক অর্থ পণ্ডিতগণ ব্যাখ্যা করেছেন, যেমন পবিত্র ব্যক্তি, প্রকৃতির তিন গুণের অতীত, যিনি অথবা যার নাম উচ্চারণ করা মাত্রই মানুষ পাপ মুক্ত হয়ে যায়, চিরপবিত্র, যিনি রজ বা তমদোষে দূষিত হন না, জীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি আবার সর্বশ্রেষ্ঠ ভগবত ভক্ত বৈষ্ণবানাং যথা শম্ভু।
শিব চতুর্দশীতে শিবের মূর্তির চেয়ে শিবলিঙ্গ আকারে শিবের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। শিব শব্দের অর্থ মঙ্গলময় এবং লিঙ্গ শব্দের অর্থ প্রতীক, আর এই কারণেই শিবলিঙ্গ শব্দটির অর্থ সর্বমঙ্গলময় বিশ্ববিধাতার প্রতীক। শিব শব্দের অপর একটি অর্থ হল মহাপ্রলয়ের পর যার মধ্যে অনন্ত মহাবিশ্ব নিদ্রিত অবস্থায় থাকে। লিঙ্গ শব্দটির অর্থ একই, যেখানে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসের পর সব সৃষ্ট বস্তু বিলীন হয়ে যায়। বৈদিক শাস্ত্র অনুসারে জগতের সৃষ্টি, পালন ও ধ্বংস পরমেশ্বর ভগবানের তিন গুণাবতার দ্বারা সম্পন্ন হয়। তাই শিবলিঙ্গ স্বয়ং পরমেশ্বর ভগবানেরও প্রতীকরূপে পরিগণিত হয়। শিবের প্রণাম মন্ত্র থেকে পাই, শিবরাত্রি ব্রত করলে বহু জন্মের মহাপাপ দূরীভূত হয়। তিনি জ্ঞান প্রদান করেন, দারিদ্র্য ও দুঃখ দহন করেন এবং সর্বরোগের বিনাশ সাধন করেন। তিনি মায়া ও অজ্ঞানতাকে ধ্বংস করে পরম চৈতন্যের সঙ্গে ভক্তের মিলন ঘটান। এবার শুনব শিবরাত্রির ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য। পুরাকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কিত, ছিল ছায়া সুনিবিড়, ফুলে ফলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্ম ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা। ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিনাদ। ব্রহ্মাশিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিদ্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিল শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা। আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এ রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়েও বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বললেন, ব্রত পালনকারীরা ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপক্ষ নিরামিষ বা হবিষ্যান্ন ভোজন করবে। স্থণ্ডিল তথা ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার তথা ওম নমঃ শিবায় নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে, তারপর নিত্যক্রিয়াদি করবে। ততঃপর যজ্ঞবেদীতে, সরোবরে, প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্লপত্র দ্বারা পুজো করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি, মুক্তা, প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে। পুষ্প, গন্ধ, ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়াও যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা বা যজ্ঞের পুণ্যফল লাভ হয় এবং 16 কলায় দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় এবং অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসীপুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটেখাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হল। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি বিল্লবৃক্ষ অর্থাৎ বেলগাছ পেল। সেই বিল্লবৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও সেই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীত ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বৃক্ষমূলে ছিল একটি শিবলিঙ্গ। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীরের ঝাঁকুনিতে কয়েকটি বিল্লপত্র পতিত হয়েছিল নিচের সেই শিবলিঙ্গের উপর। এইভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ পালন করল শিবরাত্রি ব্রত। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে ভোজন করার আগে একজন অতিথির আগমন ঘটল তার গৃহে। অগত্যা ব্যাধ তার নিজের খাবার তুলে দিল সেই অতিথির মুখে। ফলে তার শিবরাত্রি ব্রতের পারণও সুসম্পন্ন হয়ে গেল। দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্যাদি দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত যমদূতেদের সাথে বাদানুবাদে লিপ্ত হলো এবং অবশেষে ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজাকে নিয়ে আমার পুরোদ্বারে উপস্থিত হলো। দ্বারে আমার অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বলল। সেই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে ওই ব্যাধ একজন দুরাত্মা।
সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করেই শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মহানুভবতার কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেল এবং এরপর থেকে শিবরাত্রি ব্রত পালনকারীদের উপর সমস্ত অধিকার ত্যাগ করলেন ধর্মরাজ যম। শিবের মুখে ব্রতকথা শ্রবণ করে বিস্মিত হলেন শিব জয়া হিমালয় কন্যা পার্বতী। এই মহাপবিত্র শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন তিনি। তারা আবার তা ভক্তিভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবে শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। এবার জেনে নেব শিবলিঙ্গে জল ঢালার সময় কোন কোন নিয়মগুলি মেনে চলতে হবে। এমনিতে শিব ভোলানাথ, তার পুজোয় বিশেষ আড়ম্বরের প্রয়োজন নেই, কিন্তু ভক্তির অভাব বা পুজোর কাজে নিষ্ঠা না থাকলে মোটেও খুশি হন না মহাদেব। তাকে তুষ্ট করতে হাজার হাজার বছর তপস্যা করত অসুররা, এমনকি মাতা পার্বতীও দীর্ঘদিন শিবের তপস্যা করেছেন। তাদের আরাধনায় এতটুকু ত্রুটি ছিল না। তবুও মহাদেবের ধ্যান ভঙ্গ হয়েছিল বহুদিন পর। তাই মহাদেবের আশীর্বাদ পেতে সাধারণ কোনো ভক্তকে রাখতে হবে যথেষ্ট ধৈর্য, আর সেই সঙ্গে বজায় রাখতে হবে নিষ্ঠা। এছাড়াও শিবলিঙ্গে জল ঢালার ক্ষেত্রেও মানতে হবে কিছু বিশেষ নিয়ম। সাধারণত শিবকে জল, দুধ, ঘি, মধু বা দই দিয়ে স্নানের নিয়ম রয়েছে। শৃঙ্গার করার ক্ষেত্রে অনেকেই আরও অনেক কিছু প্রসাধনী ব্যবহার করেন, তবে মহাদেব সর্বত তুষ্ট হন জল স্নানেই। এক্ষেত্রে গঙ্গাজলে শিবলিঙ্গ স্নান করানোই সর্বোত্তম। তবে কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালবেন না। শিবপুরাণ অনুসারে এই কাজ একেবারেই অনুচিত। সেই অর্থে শিবলিঙ্গ অভিষেকের সময়ও অবশ্যই আসন পেতে বসা উচিত। পুজোর কাজে বাম হাত ব্যবহার করা শাস্ত্র বিরুদ্ধ, তাই মহাদেবের লিঙ্গে জল ঢালার সময়ও অবশ্যই ডান হাত ব্যবহার করবেন। জল ঢালার সময় বাম হাত দিয়ে ডান হাতকে স্পর্শ করে রাখবেন। সেই সঙ্গে খেয়াল রাখতে হবে একেবারে অনেকটা জল যেন শিবলিঙ্গে না পড়ে। ধীরে ধীরে ওম নমঃ শিবায় মন্ত্রে শিবলিঙ্গে জল ঢালুন, এতে মহাদেব বিশেষ তুষ্ট হন। তামার পাত্রে শিবলিঙ্গে জল ঢাললে মহাদেব প্রীত হন। তামার পাত্র না থাকলে রূপো বা পিতলের পাত্র ব্যবহার করা যেতে পারে, তবে প্লাস্টিক বা অন্য কোনো পাত্রে শিবের মাথায় জল ঢালা উচিত নয়। এছাড়াও শিবলিঙ্গে জল ঢালার সময় কোন দিকে মুখ করে বসেছেন সেই দিকটিও খেয়াল রাখতে হবে। কখনোই পূর্বমুখে শিবলিঙ্গে জল ঢালতে নেই। খেয়াল রাখবেন শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। মনে করা হয় উত্তর দিক মহাদেবের বাম অংশ, আর এই দিকে দেবী পার্বতী বিরাজমান। তাই উত্তরমুখে শিবলিঙ্গে জল ঢাললে শিব ও পার্বতী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়।
এছাড়াও শিবলিঙ্গে জল ঢালার সময় যে বিশেষ দিকগুলি লক্ষ্য রাখতে হবে সেগুলি হলো, শিবলিঙ্গে কুমকুম, সিঁদুর বা হলুদ কখনোই অর্পণ করবেন না এবং শিবলিঙ্গে কখনোই ভাঙা চাল নিবেদন করবেন না। অক্ষত অর্থাৎ গোটা চালই শিবলিঙ্গে অর্পণ করতে হয়। শিবলিঙ্গে কখনোই শঙ্খের জল নিবেদন করতে নেই। শঙ্খ সাধারণত ভগবান বিষ্ণুর প্রতীক। শিবলিঙ্গে দুধ ঢালার সময় তা যেন প্যাকেটজাত বা ঠান্ডা না হয়। এছাড়াও তামার পাত্রে কখনোই দুধ ঢালা উচিত নয়। তামার পাত্রে দুধ ঢাললে তা বিষের তুল্য হয়। এছাড়াও শিবলিঙ্গে কেতকী ফুল বা লাল ফুল বা তুলসী পাতা অর্পণ করা একেবারেই উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে Vakti Darshanam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।